আমি অনেকবার বলছি, জজ court, high court, supreme court, court আমাদের, কিন্তু বিচার হয় ব্রিটিশ আইনে। বিচার হয় তো ব্রিটিশ আইন তো আর কি, ব্রিটিশের আইন মোতাবেক বিচার করতে লাগবে যে। আল্লাহর কোরআন কোথায়? নবীর হাদিস শরীফ কোথায়? আল্লাহর আইন বাদ দিয়ে, নবীর আইন বাদ দিয়ে ইহুদি নাসারার আইন মোতাবেক আমাদের বিচার করতেছেন যে, এই ইহুদি নাসারাই তো আজকে আমাদেরকে মারতেছে। আজকে ফিলিস্তিনের কি অবস্থা, লেবানন সিরিয়ার কি অবস্থা। এখনো যদি মুসলমান ঘুম থেকে জাগ্রত না হয়, তুই জাগ্রত হইবে তো হতে। যারা আমাদের উপর আক্রমণ করতেছে, আমরা তাদের দর্শন নিয়ে চলি, তাদের পথে চলি, তাদের পোশাক। এর তোমার শার্ট প্যান্ট ভরা দে ই বেকিং খ্রিস্টান অলর দিয়ে তোমার ফ্যান দিয়ে ভরা সিপে ফ্যান জিবে ফেললে তুমি বইয়ের ফেসরাব করে দেখতে না, তুই এতে ফেসরাব গরম করার ইহুদি নাসারার মতো। এগুলি খ্রিস্টানদের ড্রেস, এখন মুসলমানের ড্রেস নয়। নবীর ড্রেস কই? আমার নবী কি পড়ছিলেন জীবনে কোনোদিন গবেষণা করে দেখছেন? এত মুসলমান গলার তাই করে। এগুলো কি আমাদের ইসলামের মধ্যে এগুলো আছে? নবীর সুন্নত কই, নবীর তরিকা কই, নবীর আদর্শ কই? বাজিং হইতেম গেলে আইন কেন মেজাজি মিক্কে মানুষ, বয়স্ক মানুষ, মেজাজি মানুষ, দর বললে আপনার মনে কষ্ট পাবেন। ফলে মাথার চুল রাখিয়ে দে নেইমারের কাটিং, কেউ নেইমারের মতো, কেউ টিমারের মতো, কেউ মাছির মতো, কেউ মশার মতো। তোরার এই অবস্থায় লেগে কি রে? দুনিয়া তো গো ইয়ে আছে, এবারে মাসি হয়, মাসি মাসি বেন গো তুই মিডিয়ার দোকানত গেল এটা আর মনি বাজারে খনে মাসি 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 বেন গো যা, তুই ফাঁখানার তালত গেলি আরে বাবা এটা তুই উজোর দিয়ে না যা। মাসি বেন গো যা, ফাঁখানার তালত গেলে দেবে, মিষ্টির দোকানত গেলে ইটার এক নম্বর, ইতে নেতৃত্ব দেন রে। কিরণ তুই তোর ফাঁখানার তালত গেলি এর তোর দেখি আগদি মিষ্টির দোকানত আগদি হয় যে আমি ব্যাখ্য যাই হুজুর, যে ব্যাখ্য যায়। সাবধান ছেলেরা, আমি নিজের ছেলের মতো তোমাদেরকে বলছি, আমরা মাসি নই, আমরা মশা মাসি নই। হ্যাঁ, শান্তি ছিল, আছে, পাবো।
একটি মাত্র কন্ডিশন, সবাই অতীত জীবনের অপরাধ থেকে তওবা করে এক যুগে আল্লাহ আল্লাহ রসুলের কানুনের দিকে যদি আমরা ফিরে আসতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের কানুন মোতাবেক চলতে পারি, দুনিয়াতেও শান্তি, কবরতেও শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। যতক্ষণ পর্যন্ত আমার নবীর আদর্শ, আর এখানে তো আমরা মুসলমান, এখানে কি কোরআন সুন্নাহ শাসন ব্যবস্থা আছে? আমরা আল্লাহর কানুন আমাদের ভালো লাগে না, আল্লাহর আইন আমাদের ভালো লাগে না, আল্লাহর কানুন ভালো লাগে না, কোরআন মুসলমানের ভালো লাগে না, হাদিস শরীফ মুসলমানের ভালো লাগে না। এখন তো কলমা পড়লাম নবী, আর আদর্শ হলো মানুষের ও বানাইয়ে তুলাইয়ে ইহুদি নাসারার। আমি এটা বোঝাতে চাচ্ছি, পৃথিবীতে ফুলের মতো পবিত্র, না না কিসের ফুল, ফুলের চেয়ে পবিত্রের মতো পবিত্র একটি পরিবার আছে, এটা আমার দয়াল নবীর পরিবার, আহলে বাইতের রাসূল। তখন কঠিন আলোচনা। এই আহলে বাইতের রাসূলের মধ্যে একজন মাওলা আলী শের খুদা, একজন মা ফাতেমাতুজ জাহরা, একজন ইমাম হাসান, একজন ইমাম হুসাইন রিদওয়ানুল্লাহ আলাইহিম, আমার নবীর আহলে বাইত, যাদের পবিত্রতার উপর আমার আলা হযরতের মতো বক্তা কি লেখছে বলছেন, क्या बात रज़ा सी चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल ज़क़न ফুল বদন ফুল। আল্লাহ এভাবে আহলে বাইতের রাসূলকে, নবীকে ভালোবাসার, আহলে বাইতের রাসূলকে ভালোবাসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকের যে আলোচনা, এগুলো আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, ওই আমি যেভাবে বলছি এভাবে চললে যত বড় ইয়ে আসুক, আমরা যদি নবীকে ভালোবাসতে শিখি, নবীর আহলে বাইতকে ভালোবাসতে শিখি, নবীর আহলে বাইতের উপর আক্রমণ এটা আমাদের পক্ষে, কারো পক্ষে সম্ভব নয়। তো এরা যে এজিদিরা ময়দানে কারবালায় আহলে বাইতের রসুলের উপর নির্যাতন চালিয়েছিল, ওরা আমাদের চেয়ে আরো বড় মজবুত মুসলমান ছিল। ওরা আমার নবীর আওলাদের উপর এভাবে নির্যাতন কিভাবে চালাতে পারলো? মূল কারণ কি জানেন? এই পয়েন্টটা শুনুন। মূল কারণ হলো, মানুষের মধ্যে যখন জায়গা জমিনের মায়া এসে যায়, ওরা খেয়াল করতে লাগবেন না আর কথা কি, মানুষের মধ্যে যখন জায়গা জমিনের ভালোবাসায় মায়া এসে যায়, মানুষের মধ্যে যখন নেতৃত্বের মায়া এসে যায়, মানুষের মধ্যে যখন মন্ত্রিত্বের মায়া এসে যায়, মানুষের মধ্যে যখন গদির মায়া এসে যায়, মানুষের মধ্যে যখন দুনিয়ার দৌলতের মায়া এসে যায়, ওই সময় মানুষ আল্লাহর কথা স্মরণ রাখে না, নবীর কথা স্মরণ রাখে না, আহলে বাইতের রাসূলের কথা স্মরণ করতে রাখবে। তা আমি আর মেন ওয়াজ হলো, আসুন আমরা আল্লাহকে ভালোবাসতে শিখি, আল্লাহ রসুলকে ভালোবাসতে শিখি, আহলে বাইতে রসুলের ভালোবাসতে শিখি, রসুল করিম ইসলামের সুন্নাত মোতাবেক নিজেকে গঠন করতে শিখি, নিজে চলি, পরিবার চালাই, সমাজ চালাবার জিম্মাদারি মাথায় গ্রহণ করি, তাহলে আমাদের জীবনটা হবে কি সার্থক জীবন। আর যদি না ওই ভিন্ন দিকে, এখন যেভাবে যাচ্ছেন ভিন্ন দিকে যান, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস, সব নষ্ট। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। আহলে বাইতে রাসূলের কোরবানিটাকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি। আজকে বাংলাদেশ তথা বিভিন্ন জায়গায় আহলে বাইতে রাসূলের স্মরণে কোথাও 10 দিন ব্যাপী, কোথাও 5 দিন ব্যাপী, কোথাও 2 দিন ব্যাপী আহলে বাইতে রাসূলের স্মরণ হচ্ছে। আমি সবাইকে বলবো, আপনার যারা আহলে বাইতে রাসূলের স্মরণে মাহফিল করেছেন নবীর সুন্নাত মোতাবেক, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে মোবারকবাদ। তবে একটা নসিহত করব, শুধু স্মরণ করে চোখের পানি ফেলে বসে থাকলে হবে না, আহলে বাইতে রাসূলের অনুসরণ করে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। কথা বলছেন না কেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে কি করতে হবে? দাঁড়াতে হবে। যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়াই, যেমন আজকে আমি গুনাহগার 16 বছর ধরে যৌতুকের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে গেলাম। আজকে 16 বছর আমার ছেলেদেরকে নিয়ে, সবাইকে নিয়ে 16 বছর ধরে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, মাদকের বিরুদ্ধে আন্দোলন, মাঠে ময়দানে, লালদিঘির পার, জমিয়তুল ফালার মাঠ, বিভিন্ন জায়গা, প্রেস ক্লাব থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে যৌতুকের বিরুদ্ধে যে আন্দোলন আমি করেছি, এই আন্দোলনটা যদি না হতো, আজকে যে হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া কি করতেছে, বিয়ে করতেছে, অলিমা খাওয়া কাকে বলে জানতো না। আল্লাহর রহমতে এখন অলিমা খাওয়া চালু হয়ে গেছে।
আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো? তো ওই আন্দোলনটা না হলে তো সবাই তো যৌতুকের মধ্যে কি থাকতো, যৌতুকের মধ্যে ডুবে থাকতো। হ্যাঁ, এখন তো গরিবের ঘরে ওরা একটু আশার আলো দেখতেছে, নুরি হুজুরের আন্দোলন আছে যৌতুকের বিরুদ্ধে। আমরা যত বড় গরিব হই, পাত্র আসলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ যৌতুক দাবি করবে না, যৌতুক দাবি করবে না। এটা আপনারা চান কি চান না? এভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, মাদকের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আমি সামনে আর একটা আমি বলছি যে এই সুদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আমি জানি সরকার মদের লাইসেন্স দেওয়া আছে, মদ বিক্রি করার, আমদানি করার এই দেশের মধ্যে মদের লাইসেন্স দেওয়া আছে। আমরা দাবি জানাবো মদের লাইসেন্স বাতিল করতে হবে। বেয়াদবি মাফ, এখানে বাবার বয়স্ক মুরব্বী আছেন, এই দেশের মধ্যে কিছু বিপদগামী মেয়েদেরকে দেহ ব্যবসা করে উপার্জনের জন্য রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে লাইসেন্স দেওয়া হচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে বেশ্যাগিরি করার, দেহ ব্যবসা করে উপার্জনের যে লাইসেন্স, এগুলো বাতিল করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এবং বিপদগামী মেয়েদেরকে স্বাভাবিক জীবনে রাষ্ট্রীয়ভাবে ফিরে আনার ব্যবস্থা করতে হবে। যদি এই কাজটা আমরা না করি, জেনা ব্যভিচার যদি বেড়ে যায়, এমন গজব আসবে, এমন গজব আসবে, কান্নাকাটি করলেও হবে না। কোরআন শরীফে একজন নবী লূত আলাইহিস সালাম, এ লূত আলাইহিস সালামের গোটা কওম জিবরিল ডানার মধ্যে করে গোটা গ্রাম উপর নিয়ে এমন মারা মারছে, কোনো অস্তিত্ব পর্যন্ত ছিল না, এমন গজব দিয়েছে আল্লাহ। এগুলো আল্লাহ কোরআন শরীফে বর্ণনা করেছেন। তো ব্যভিচার করলে আল্লাহ কি গজব দিয়েছে এটা কোরআন শরীফে নাই? তো কোরআন শরীফ থাকার পরেও আজকে আমাদের ছেলেরা, অনেক ছেলে মেয়েরা ব্যভিচারের দিকে যাচ্ছে। আরে ছেলে মেয়েকে বললে হবে না, বলতে আমার লজ্জা লাগতেছে। অধিক অনেক মানুষ, অনেক নারী পুরুষ ব্যভিচারের মধ্যে কি হয়ে যাচ্ছে, লিপ্ত হয়ে যাচ্ছে। আল্লাহর গজবের সংকেত দেখা যাচ্ছে। আল্লাহর কাছে ফানা চাই, আমরা সবাই একযোগে তওবা করব। আল্লাহ আমরা এই অপরাধের সাথে জড়িত থাকবো না। আল্লাহ জাতি যেন না থাকে, আল্লাহ তুমি দয়া করো, গজব থেকে আমাদেরকে রক্ষা করো। আমি আর কথা না বাড়িয়ে আসো নাই, কথা হবের খেয়াল ন আছিল। তোমার আর তো বইয়ু আইয়ু এঙ্গর এং কইতে কইতে আসতে ফলরে বয়াইতে বয়াইতে আর হায়াত গিয়ে ওয়াজ অর্থ হতো। আগামীতে আপনারা মনে রাখবেন যে তোমরা ইয়ং ছেলেরা যারা আছো, মাহফিলে বসবে অত্যন্ত আদব সহকারে দোজানো হয়ে। এখানে শিখতে পারলে ওই এটা মসজিদ না, তো মসজিদে কিভাবে বসে, তো এটাও যদি আমরা শিখতে না পারি, আর এতগুলো ওয়াজে যাওয়ার দরকার থাকে। মসজিদে আমরা বসবো দুজানু হয়ে, দুজানু হয়ে নামাজের মধ্যে আমরা বসবো। এখানে তালিম শুদ্ধ হলে, বসা শুদ্ধ হলে মসজিদের মধ্যে বসাও কি হবে? শুদ্ধ হবে। এত বছর ওয়াজ শুনলাম, বিরাট বিরাট সুন্নি সম্মেলন দিলাম, জগৎ বাসা বাসা আলেম আনলাম, কিন্তু কিভাবে বসবো এটাও শিখলাম না। আর এত ওয়াজগুলোর দরকারটা কি বাবা আমাকে বলেন তো? আমি অসুস্থ মানুষ, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার আইয়ুবের আব্বা আম্মা দুজনে অসুস্থ। আমার বড় ভাইয়ের মেয়ে মারাত্মক ক্যান্সার, দোয়া করবেন। তারপরেও দোয়া করবো আল্লাহ যেন, আল্লাহ চাইলে তো এর চেয়ে আরো মারাত্মক বেরামত আল্লাহ সেবা করতে পারে। আপনারা একটু দোয়া করবেন। অনেক মানুষ, আমি কজনের নাম বলবো, আল্লাহ যেন সবাইকে সেবা দান করে। আল্লাহ আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল এবং আহলে বাইতের রসুলের দামান ধরে আমরা যেন রসুল পাক সুন্নত মোতাবেক, আহলে সুন্নাত ওয়াল জামাতের দর্শন মোতাবেক, আকীদা মোতাবেক আমরা যেন চলতে পারি। আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।